সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেকদিন পরে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকে পাবনা জেলা সুজানগর উপজেলা সুজানগর পৌরসভার একজন কৃষকের ক্ষেতে এসেছি, যেখানে দেখছেন যে এখানে মরিচ ক্ষেতের উপর দাঁড়িয়ে আছে। এই সময়টা আসলে বিশেষ করে এই সময়টাতে আসলে মরিচ কিন্তু বাজারে ভালো বাজার মূল্য পাওয়া যায় এবং যেহেতু ঘন ঘন বৃষ্টিপাত হয় যার কারণে অনেকের মরিচ ক্ষেত মারা যায়। আর তারপরে যারা উঁচু জমিতে মরিচ চাষ করে তারা কিন্তু ভালো বাজার মূল্য পান, অর্থাৎ এটা কিন্তু উচ্চ মূল্য ফসল হিসেবে বিবেচিত হয়। তো এখানে আমরা আমাদের যে কৃষক আছে আব্দুল মালেক, তাকে দিয়ে এই মরিচ চাষটা করানোর চেষ্টা করেছি। এবং মরিচ চাষটা করানোর এখানে নতুনত্ব যে বিষয়টি সেটা হচ্ছে যে আমরা মালচিং শিটের ব্যবহার করছি, এই পলি মালচিং শিট। মালেক ভাই একটু আগে এসে এদিকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ওইখানে একটু নিচে দাঁড়ালে হবে। এই যে মরিচটা আপনি করেছেন, আপনি তো গতবারও মরিচ করেছিলেন, তা আমরা আসলে জানতে চাচ্ছি গতবারের থেকে এবার তো একটু তফাৎ আছে, তাই না?
জি। হ্যাঁ, অনেকটা একটু তফাৎ বলতে কি, এই মালচিং দেওয়ার কারণে ঘাসের সংখ্যা কম হয়েছে।
কি কি তফাৎ সেটা একটু বলেন।
তারপরে আপনার সুবিধা পাইছি যে এই সার যে একবার প্রয়োগ করছি তাতে বারবার দেওয়ার প্রয়োজন হয় নাই। এই কক্ষে অনেকটা সুফল পাইছি আর কি।
আচ্ছা, গাছ এখন পর্যন্ত খুবই চমৎকার আছে। নর্মালি যারা জমিতে করে বা আপনি যখন গত বছর করছিলেন তখন কি এত সুন্দর ছিল?
খুবই চমৎকার আছে। জি জি। না, এত সুন্দর হয় নাই। আমার পাশের একটা জমি আছে মালচিং ছাড়া, কিন্তু এটা অনেকটা,
এবং গাছের গ্রোথ, আপনি পাশে যেটা দেখলাম যে কয়েক শতক জমি মালচিং ছাড়া করছেন, সেটা থেকে কিন্তু এই গাছগুলোর গ্রোথটা অনেক বেশি ভালো, তাই না?
এটা অনেক ভালো। জি
এবং আশা করছি ফলনও ভালো হবে। এটা কি স্থানীয় কোনো জাত, মানে কোনো জাতের কোনো নাম আছে নাকি?
জি। এটা আমাদের ভাষায় বলা হয় হচ্ছে এটা কোনাশি ধানি বলি আমরা।
কোনাসি ধানি।
জি।
এটা তো মানে বর্ষার সময় বেশ ভালো হয়, তাই না?
হ্যাঁ, বর্ষার সময় ভালো হয়।
তা এই যে আপনি বলছেন যে পলিথিন মালচিং শিট ব্যবহার করার কারণে আপনি আগাছা কম হচ্ছে, মানে খরচ কমে যাচ্ছে, সারের ব্যবহার কমে যাচ্ছে এবং গ্রোথ ভালো থাকার কারণে আপনার ফলনও বেশি হচ্ছে।
জি, খরচ কম। জি জি
তার মানে আপনার উৎপাদন খরচ কমতেছে, আবার ফলনও বাড়তেছে, তার মানে এটা বেশ লাভজনক মনে করতেছেন, তাই তো?
জি। লাভজনক আর কি।
আচ্ছা, তো এখন বিক্রি কি শুরু করছেন?
না, বিক্রি শুরু হয় নাই আর কি, বিক্রি শুরু করব। সামাজিক তুলছি হয়তো সামান্য কিছু মরিচ তোলা হয়তো, শুরু হয় নাই।
আচ্ছা, তো এই সময় তো সাধারণত আসলে অন্যের ক্ষেতের মরিচ থাকে না, তো সেখানে আপনার এই বেড করে করার কারণে মরিচগুলো এখনো সুন্দর আছে, আমরা একটা ভালো বাজার মূল্য পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে।
জি, সুন্দর আছে। হ্যাঁ, আশাবাদী আর কি।
তা এবং এই পলিথিন মালচিং শিটটা আপনি কিভাবে পেলেন, এটা যদি একটু বলেন।
এটা আমাদের উপজেলা কৃষি অফিসারের মাধ্যমে এই জিনিসটা আমাকে দেওয়া হয়েছে আর কি।
আমরা যেটা হচ্ছে যে আমাদের রাজশাহী বিভাগ প্রকল্প থেকে আমরা এই মালচিং যে ব্যবহার কৃষক পর্যায়ে সেটির চেষ্টা করছি। তো আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবসময় নিত্য নতুন যে জাত প্রযুক্তি আছে সেই প্রযুক্তিগুলো কৃষকদের মাঝে সরবরাহ করার চেষ্টা করি। তারপর সেই প্রযুক্তি অনুযায়ী কাজ করার পরে কৃষকরা যদি লাভবান হয় তখন সেই প্রযুক্তিটি লাভসই এবং টেকসই হয়। তো সেই কারণে আমরা এখানে আমাদের যে মালিক ভাই আছেন তিনি সচরাচর বিভিন্ন ধরনের নতুন নতুন ফসল বা সবজি করতে মানে নিজের থেকেই আগে থেকে চেষ্টা করতো। তো আমরা তাকে নতুন একটা প্রযুক্তি এখানে শুরু করার চেষ্টা করছি। আমরা চাই যে এভাবে তার হাত ধরে তার দেখা দেখে আরও অনেক কৃষক এরকম যে নতুন নতুন প্রযুক্তিগুলো আছে, এই প্রযুক্তিগুলো গ্রহণ করবে এবং উৎপাদন খরচ কমিয়ে লাভবান হবে। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন।